বাংলাদেশ প্রাণের বাংলাদেশ ভালোবাসার বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ এই বাংলাদেশকেই তো আমরা দেখতে চাই যেই বাংলাদেশ এশিয়া কাপে শ্রীলঙ্কাকে এই রকম ভাবে হারিয়ে দেয় বাঘের ধাওয়ায় সিংহ কুপকাত হয়ে যায় আগের ম্যাচটাতে শ্রীলঙ্কানরা আফগানিস্তানকে হারিয়েছিল এবং তাতে করে বাংলাদেশের সুপার ফোর খেলাটা নিশ্চিত হয়েছিল আফগানিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কা করেনি বাংলাদেশ নিজেদের যোগ্যতাতেই সুপার ফোর পর্বটা নিশ্চিত করেছে এবং সেই যোগ্যতা যে আসলে কতটা বাঘের ধাবায় সিংহকে ক্ষত বিক্ষত করে দিয়ে আজকের চার উইকেটের জয়ে আমাদের লিটন দাসের দল সেটা প্রমাণ করেছে প্রমাণ করেছে সুপার ফোরে বাংলাদেশ শুধুমাত্র খেলার জন্যই খেলবে না সুপার ফোর থেকে ফাইনালে যাওয়ার জন্য খেলবে এবং প্রথম ম্যাচটাতে যখন আমরা জিতে গিয়েছি ফাইনালের পথে আমরা একটা বড় পদক্ষেপ নিঃসন্দেহে নিয়েই নিয়েছি সেই যে ম্যাচটা আমরা জিতলাম সেইখানটাতে আসলে টার্নিং পয়েন্ট কোনটা আমার এই লাকি ক্যাপ এটা কি টার্নিং পয়েন্ট মজা করে বলছি কিন্তু আপনারা জানেন যে নটের নমনে আমরা যেখানে হচ্ছে কমেন্ট্রি নয় আড্ডার পুরোটা সময় জুড়ে থাকি সেইখানে এই ক্যাপটা আমাদেরকে কতটা সাহস যোগায় আজকে যেমন বলছিলাম যে এই ম্যাচটা যদি হেরে যায় এই লাকি ক্যাপ হচ্ছে একেবারে পুড়িয়ে ফেলবো এর আর কোনো প্রয়োজনই নাই কিন্তু সেটা হয় নাই আমাদেরকে এই ম্যাচটা জিতিয়েছে আমাদের অবভিয়াসলি ক্যাপ্টে কিছু না আমাদের ক্রিকেটাররা এই ম্যাচটা জিতিয়েছে এবং সেই ক্রিকেটারদের প্রতি আমাদের অনিশেষ ভালোবাসা এবং ক্রিকেটারদের প্রতি আমাদের সেই স্যালুট অবভিয়াসলি টিম ম্যানেজমেন্টের প্রতিও যারা ডিসিশনটা আজকের এই ম্যাচ জয়ের পথে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আপনাদেরকে একটু অনুরোধ করি বাংলাদেশের এই জয়ের খুশিতে প্লিজ যদি আমাদের ডটার প্রমান চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করেন আমাদের ফেসবুক লাইক দিয়ে আমাদের পাশে থাকেন আমাদের সাহস হন আমাদের শক্তি হন এবং আপনাদের সবাইকে নিয়েই আমরা বাংলাদেশের ভালো সময় খারাপ সময় সব সময় পার করতে চাই এখন তো আমাদের ভালো সময় এখন সবাই মিলে আমরা সেলিব্রেট করতে চাই ম্যাচটার লাস্ট ওভারটাতে আসুন একদম লাস্ট ওভার সবকিছু ভুলে যান বাকি কি হয়েছে না হয়েছে সবকিছু ভুলে যান শেষ ওভারে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন পাঁচ রান প্রথম বলটাতে জাকের একটা চার মারলেন পাঁচ বলে প্রয়োজন এক রান স্কোর টাই হয়ে গিয়েছে বাংলাদেশ তো ম্যাচ জিতবেই পরের বলটাতে জায়গা রেলে অনেকে আউট অসুবিধা কি চার বলে এক রান প্রয়োজন বাংলাদেশ তো ম্যাচ জিতবেই শেখ হাসান পরের বলে রান নিতে পারলেন না পরের বলে আম্পায়ার থেকে আউট না দিলে বিআরএস নিয়ে দেখার পর দেখল তিনি আউট হয়ে গেছেন তখন মনে হলো ফর দ্য ফার্স্ট টাইম হাই হাই বাংলাদেশ ম্যাচ হেরে যাচ্ছে মানে লাস্ট ওভারে ফর দ্য ফার্স্ট টাইম বাংলাদেশ ম্যাচ হেরে যাচ্ছে নাকি হাতে দুই বল আছে আমাদের তো ওই এক রান যে প্রয়োজন ছিল সেটাও তো আমরা করতে পারিনি নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে শামীম পাটোয়ারি নিজের প্রায় চুল ছেঁড়ার মতো অবস্থা ব্যাট টেট তিনি ছুড়ে মারছেন খুবই ক্রুদ্ধ তার অবস্থা এবং ওই ফ্রিট বলটাতে নাসুম আহমেদে এসে যখন ব্যাকওয়ার্ড পয়েন্টে বলটা ফেলে কোনো আর টাকা তাকির কিছু নাই দৌড় একটা দিয়ে দিলেন শ্রীলঙ্কার ফিল্ডারের যদি ডিরেক্টরটা লাগতো তাহলে স্বামী বাটের রান আউট হয়ে যেতে পারতেন ইউ নেভার নো সেই ক্ষেত্রে লাস্ট বলটা তো বাংলাদেশের এক রান প্রয়োজন থাক থেকে যেত ম্যাচটা কি আসলে টাই হতো কিনা সুপার ওভারে যেত কিনা আমরা জানি না কিন্তু ওই জায়গাটাতে শ্রীলঙ্কার ফিল্ডারের বল স্ট্যাম্প ভাঙতে পারেনি বাংলাদেশ ম্যাচটা জিতে নিয়েছে এক বল হাতে রেখে আমরা চার উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে লাস্ট ওভারে যে ড্রামা আমরা আরেকটু কম ড্রামা হইলে আমাদের হচ্ছে কি হার্টের অবস্থাটা আরেকটু ভালো থাকতো কিন্তু বাংলাদেশের খেলা আমাদের হার্টকে কি আর ভালো থাকতে দেয় সারাক্ষণই এইটাকে হচ্ছে কি একটা ধুকপুকানি ধুকপুকানির মধ্যে রেখে দেয় আজকের ম্যাচটাতেও যেটা হয়েছে ইংল্যাক্ট আজকের ম্যাচে যখন শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে তারা একশো আটষট্টি রান তুলেছে মনে হয়েছিল যে বাংলাদেশের পক্ষে জয়ের চান্সটা আসলে কম হ্যাঁ আগের দিনই হচ্ছে গিয়ে শ্রীলঙ্কা আফগানিস্তানের একশো রান তারা করে জিতে গিয়েছিল কিন্তু বাংলাদেশের ব্যাটিং যদি আমরা মাথায় রাখি সেই ক্ষেত্রে এই একশো করাটা আমাদের জন্য আসলে টু মাছ হয়ে যাবে বলেই মনে করা হচ্ছিল এবং প্রথমেই যখন হচ্ছে গিয়ে আমাদের তানজিদা সান তামিম যার কাছ থেকে একটা ব্লিস্টারিং স্টার্ট আমরা আশা করেছিলাম তিনি যখন আউট হয়ে গেলেন তখন কিন্তু আমাদের মধ্যে ওই সংশয়ের জায়গাটা আরও অনেক বেড়ে গেল কিন্তু লিটন দাসের সঙ্গে সাইফ হাসানের সেকেন্ড উইকেটের যে পার্টনারশিপ সেইটা আমাদেরকে আশা দিয়েছে বর্ষদেশী স্পেশালি সাইফ হাসান ছিলেন ট্রিমেন্ডাস তিনি যেই শটগুলো খেলছিলেন প্রথম ম্যাচে

ক্রিজে তখন আসলেন তাওহিদ হৃদয় যিনি নিজেও প্রচন্ড চাপের মধ্যে রয়েছেন তবে আমি অ্যাডভোকেসি করছিলাম যে অবশ্যই অবশ্যই হৃদয়কে এই ম্যাচেও খেলানো উচিত নটর আউট আগের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন আজকে যখন ইভেন ইলেভেন দিয়েছে ওই আড্ডাতেও আমি শুরুতে বলেছি অবশ্যই টিম ম্যানেজমেন্টের এই ডিসিশনটা রাইট অবশ্যই সাইফ হাসানকে ওপেনার হিসেবে যে খেলানো সেই ডিসিশনটা আসলে রাইট এইটাকে আমি আসলে ব্যাক করি এবং আমার ওই ক্লেমকে তারা আসলে যথার্থ প্রমাণ করে দিয়ে আজকের ম্যাচে পারফর্ম করেছেন তাওহিদিদের শুরুটা একটু স্লো থাকলেও তিনি যেহেতু অন্য প্রান্তে থেকে সাইফ হাসান মেরে খেলছিলেন আমাদের স্কোরিং ডেটটা কোনো সময় আমরা ওই টেনশনের মধ্যে পড়ে যাইনি যে আমরা আসলে রান বলের গ্যাপটা অত বড় হয়ে যাচ্ছে সেইটা আসলে হয়নি বরং যখন সাইফ হাসান আউট হলেন পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের একটা ইনিংস খেলে ওই জায়গাটাতে আমি বলবো একটুখানি তিনি আরেকটু বুদ্ধিমতার পরিচয় দিতে পারতেন যে ওভারের লাস্ট বলটা হাসারাঙ্গার আরেকটু দেখে খেলার চেষ্টা করতে পারতেন ঠিক আছে যাই হোক সেটা হলেও এরপরে শামীম পাটোয়ারির সঙ্গে একটা পার্টনারশিপ আমাদের একটা অজিদার হলো এবং সেই পার্টনারশিপে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয়টা মোটামুটি নিশ্চিত করে ফেলেছে তাওদিদায় তার মানে ক্যারিয়ার সেভিং ইনিংস খেললেন আমি সেটা ওইভাবে বলবো নট নেসেসারি টিম ম্যানেজমেন্ট সেভাবে ভাবছে কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া মিডিয়া থেকে শুরু করে নানান জন নানান ভাবে এমন ভাবে হচ্ছে গিয়ে তাওদিদাকে অ্যাটাক করছিলেন যে এই ম্যাচটাতে ভালো খেলতে না পারলে স্পেশালি আজকে যখন আবার তিনি দুইটা ক্যাচও ফেলেছেন তার আসলে এই ক্যারিয়ারটার সামনে একটা বড় প্রশ্নদক চিহ্ন হয়তো বা বসে যেতে পারতো সেই তিনি একটা অফ ইনিংস খেলেন অসাধারণ একটা ইনিংস তিনি খেলেন এবং সেই ইনিংসটা শেষ করে আসতে পারলে সবচেয়ে ভালো হতো শেষটা তিনি করে আসতে পারেননি বলে রানের একটা ইনিংস খেলে যখন দলটা দলের জয়টা একেবারে আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে গিয়ে দশ বলে দশ রান প্রয়োজন ওই সময় একটা ফুল টস বলে যেইটাকে তিনি যে কোনো জায়গায় দিয়ে চার কিংবা ছটা মারতে পারতেন সেইটা না মারতে পারেন কানেক্ট করতে পারেননি এলবি ডাব্লিউ তিনি হয়ে গেছেন তবে অসাধারণ একটা ইনিংস খেলেছেন নিঃসন্দেহে আমাদের তাওদুদে স্পেশালি তিনি গিয়ে যে ওই যে ব্যাকফুটে যে যে পুলটা করেছেন তিনি স্কোয়ার লেগের উপর দিয়ে সেইটাও আমি সাইফ হাসানের ওই এক্সট্রা কাপের উপর দিয়ে আমরা ছক্কাটার পাশাপাশি শর্ট অফ দ্য ডেতে এইটাকে রাখবো সো যখন তাউদ্দুদে আউট হয়ে গেলেন তখন আমাদের নয় বলে দশ রান প্রয়োজন জাকের রে অনেক এসেই প্রথম বলটাতে বাউন্ডারি মেরে প্রেশারটা রিলিজ করে দিলেন আর লাস্ট ওভারের ড্রামার কথাটা তো বললামই এরকম খুবই রুদ্ধশ্বাস একটা জয় আমরা এই ম্যাচটাতে পেয়ে গেলাম আর বোলিংয়ে একশো আটষট্টি যে শ্রীলঙ্কা করে ফেলেছে সেইখানটাতে আমাদের ইলেভেন সিলেকশনটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয়নি আমরা তিনজন পেসার দুইজন স্পিনার নিয়ে খেলেছি আমার কাছে মনে হয় দুইজন পেসার তিনজন স্পিনার নিয়ে খেলানোটা ঠিক হতো গত ম্যাচে এত ভালো বোলিং করা সত্ত্বেও ঋষাদকে বাদ দেওয়া হয়েছে সেটা আমার কাছে রাইট কল বলে মনে হয় না শরিফুল তিনি তাকে এই ম্যাচে আনা হয়েছে রান দিয়েছেন স্পেশালি নম্বর ওভারটাতে তাকে শেষ দুইটা ছক্কা যখন খেয়ে গেলেন তখন কিন্তু বাংলাদেশ ম্যাচে একেবারেই ব্যাকফুটে একশো তেপান্ন রানে পৌঁছে গেল শ্রীলঙ্কা ইনফ্যাক্ট একশো আশি রান তাদের হয়ে যাবে এরকম মনে হচ্ছিল ওই মোমেন্টে উনিশ নম্বর ওভারটা খুবই খুবই ক্রুশিয়াল যেই ওভারটাতে মুস্তাফিজ তিনি তিন তিনটা উইকেট পেয়ে গেলেন মানে তিনি দুইটা উইকেট তুলেছেন প্রথম বলটাতেও ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে একটা রান আউট হয়েছে ওই বলটাতে হৃদয় ক্যাচটা ফেলেছিলেন তারপরে আবার ছো করে সেই রান আউট হয়েছে আসালাঙ্গার তাও মন্দের ভালো তার আগে দুই ওভারেও দুইটা ক্যাচ পড়েছে ফলে পরপর তিন ওভারে যে দিকটা ক্যাচ পড়া স্পেশালি দাসুন সানাকার ক্যাচটা ফেলা যিনি হচ্ছে চৌষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং ওইটাই বাংলাদেশকে ম্যাচ থেকে পিছিয়ে দিচ্ছিল কিন্তু ওই যে উনিশ নাম্বার ওভারটাতে গিয়ে যেইভাবে পুল ব্যাক করলেন মুস্তাফিজ মাত্র পাঁচ রান উইকেট পেলেন আরও একটা রান আউট হলো তিনটা উইকেট আমরা ওই ওভারে পেয়ে গেলাম কিন্তু শ্রীলঙ্কার স্কোরটা লাস্ট বলে ছক্কা মারা ছত্তেও তাদের একশো আটষট্টি হলো একশো আশির দিকে যেতে পারলো না সেইটা আমরা তারা করে জিতে গিয়েছি অসাধারণ একটা জয় আমরা পেয়ে গিয়েছি তাহলে এই যে ম্যাচটা যেই ম্যাচটা আমরা জিতলাম যেই ম্যাচটা আমরা চার উইকেটে জিতলাম রুদ্ধশ্বাস জয় পেলাম বাজের থাবায় সিংহ কুপঘাত হয়ে গেল ক্যানটাতে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন টার্নিং পয়েন্ট বলতে পারেন হচ্ছে যে মুস্তাফিজুর রহমান করা উনিশ নম্বর ওভারটাকে সেটা ডেফিনেটলি একটা টার্নিং পয়েন্টের দাবিদার ওইখান থেকে ম্যাচে আমরা কাম ব্যাক করেছি ডেফিনেটলি এই জায়গাটাতে আমার কাছে তার চেয়েও বেশি টার্নিং পয়েন্ট বলে মনে হয় যে দুইটা আমরা আপনার জাকারি অনেকের ইনিং ওই যে ছোট্ট ইনিংসটাকে ইগ্ন করার উপায় নেই তিনি নেমে যে প্রথম বলটাতে চার মেরে প্রেসার রিলিজ করেছেন কিংবা লাস্ট ও ফার্স্ট বলে চার মেরে যে প্রেসার রিলিজ করেছেন এই দুইটাকে ইগ্ন করার উপায় নেই এইটাকেও আপনি টার্নিং পয়েন্টের দাবিদার বলতে পারেন তবে যেই দুইটা ইনিংস খেলেছেন সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় সেই দুইটা ইনিংস না হলে এই ম্যাচ আমরা জিততে পারতাম না এবং এই দুইজনকে একাদশ থেকে বাদ দেওয়ার জোরালো দাবি ছিল এবং এই দুইজনকে একাদশ থেকে বাদ না দিয়ে টিম ম্যানেজমেন্ট যে তাদেরকে ব্যাক করেছে টিম ম্যানেজমেন্ট যে তাদের পজিশনেই তাদেরকে ব্যাক করেছে তাদেরকে যে আস্থা দিয়েছে সাহস দিয়েছে টিম ম্যানেজমেন্টকে এই জায়গাটাতে আমাদের কোচ বলেন ক্যাপ্টেন বলেন আমাদের টিম ম্যানেজমেন্ট সবাইকে আমি স্যালুট করছি এবং সাইফ হাসান ও তাওহিদ হৃদয়কে এই ম্যাচে হিউজ আউটসাইড নয়েজ আউটসাইড প্রেসার সত্ত্বেও খেলিয়েছে যে টিম ম্যানেজমেন্ট এটাই বাংলাদেশের আজকের জয় টার্নিং পয়েন্ট বলে আমার কাছে মনে হচ্ছে আপনিও নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন নয় কি